আলাইকুম, আমি সুহেল আছি আপনাদের সাথে। আমি হচ্ছে আজকে সমাস নিয়ে আলোচনা করব। সমাস কয় প্রকার? সমাস হলো 6 প্রকার। এক নম্বরে হচ্ছে দ্বন্দ্ব সমাস, দুই নম্বরে হচ্ছে তৎপুরুষ সমাস, তিন নম্বরে কর্মধারয়, 4 দ্বিগু সমাস, 5 অব্যয়ীভাব সমাস, 6 বহুব্রীহি সমাস। ঠিক আছে, এখন হচ্ছে আমরা যে জিনিসটা খেয়াল করে দেখবো একটু, কোন সমাসে কোন পদ প্রধান। এখান থেকে প্রাইমারি পরীক্ষায় কোশ্চেন বেশি আসে। কোন সমাসে কোন পদ প্রধান, কোন সমাসে কোন পদ প্রধান দিব একটা টেকনিক যেটা দিয়ে আপনারা অনেকদিন মনে রাখতে পারবেন। সে টেকনিকটা হলো, কতদিন পর এলে সখিনা। আমি বললাম যে সখিনা তুমি কতদিন পর এলে, অথবা কতদিন পর এলে সখিনা। কর্মধারয় তৎপুরুষ দ্বিগু সমাসে পরপদ প্রধান, উভয়ের দ্বন্দ্ব কর বন্ধ, উভয়ের দ্বন্দ্ব কর বন্ধ। দ্বন্দ্ব সমাসে কোন পদ প্রধান? উভয় পদ প্রধান। পূর্বপদ ভাই অব্যয়ী চাই, পূর্বপদ ভাই অব্যয়ী চাই। অব্যয়ীভাব সমাসে কোন পদ প্রধান? পূর্বপদ প্রধান। বোঝা গেল? 4 নম্বর, বহুব্রীহি ভাই তোমার কিছুই নাই, বহুব্রীহি ভাই তোমার কিছুই নাই। তার মানে হলো বহুব্রীহি সমাসে কোনো পদই প্রধান না। তার মানে হলো বহুব্রীহি সমাসে কোনো পদই প্রধান না। এই টেকনিকটা দিয়ে কোন সমাসে কোন পদ প্রধান ইনশাল্লাহ আপনারা হচ্ছে দীর্ঘদিন এটা মনে রাখতে পারবেন। দ্বন্দ্ব সমাস এখন আমরা পড়ব। দ্বন্দ্ব সমাস, দ্বন্দ্ব সমাস চিনবার টেকনিক কি? প বি অ, প বি অ, ঠিক আছে। পতে কি একই পদ, বিতে কি একই বিভক্তি, অতে কি একই অর্থ। তিনটা যদি মিলে যায় সেটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। সেটা কোন সমাস? দ্বন্দ্ব সমাস। আমি বললাম মাসি, মাসি হলো নাউন, পিসি হলো নাউন, তাহলে একই পদ, এটা একই পদ হয়েছে, দ্বন্দ্ব সমাস হইতে পারে। মাসি ই শূন্য বিভক্তি, পিসি শূন্য বিভক্তি, তাহলে একই বিভক্তি হয়েছে, দুইটা মিলে গেল, দ্বন্দ্ব সমাস হইতে পারে। মাসিরও অর্থ আছে, পিসিরও অর্থ আছে, মাসিরও অর্থ আছে, পিসিরও কি আছে? অর্থ আছে, একই অর্থ আছে। তাহলে কি হয়ে গেল? এটা কি সমাস? দ্বন্দ্ব সমাস। ক্লিয়ার? আচ্ছা, মাতা, মাতা হলো নাউন, একই পদ। পিতা নাউন, একই পদ মিলে গেল, একই বিভক্তি। মাতা আ শূন্য বিভক্তি, পিতা শূন্য বিভক্তি, একই বিভক্তি মিলে গেল। মাতারও অর্থ আছে, পিতারও কি আছে? অর্থ আছে, একই অর্থ আছে। সুতরাং এটা কি সমাস? দ্বন্দ্ব সমাস। এটা কি সমাস? দ্বন্দ্ব সমাস। ঠিক আছে, এখন হচ্ছে আমরা দ্বন্দ্ব সমাসের প্র্যাকটিসে যাব। দ্বন্দ্ব সমাসের, আচ্ছা আগে একটু দ্বন্দ্ব সমাসের যে বেসিক যে জিনিসগুলো এখানে লেখা আছে একটু দেখাই আমরা। আচ্ছা, এখন হচ্ছে আমরা কর্মধারয় সমাসটা মাত্র 1 সেকেন্ডে ইনশাল্লাহ সমাধান করবো। কয়েক সেকেন্ডে? 1 সেকেন্ড বা 2 সেকেন্ড বা সর্বোচ্চ হলে 3 সেকেন্ড লাগবে আমাদের কর্মধারয় সমাসটা সমাধান করতে। আচ্ছা, কর্মধারয় সমাসটা চিনবার উপায় হচ্ছে পরপদটা ইম্পর্টেন্ট। আমাদের কর্মধারয় সমাস শেষ, পরপদটাকে গুরুত্ব দিবে আর কি। পরপদটা হচ্ছে ইম্পর্টেন্ট, পরপদটাকে বোঝাবে। পরপদটাকে গুরুত্ব দিলে বা পরপদটাকে বোঝাইলেই সেটা হচ্ছে কর্মধারয় সমাস। সেটা হলো কি? কর্মধারয় সমাস। ক্লিয়ার? আচ্ছা, এবার হচ্ছে আমরা প্র্যাকটিস করব, ঠিক আছে? দ্বন্দ্ব সমাস আমাদের শেষ, কর্মধারয় সমাসটাও শেষ আমাদের, এখন আমরা প্র্যাকটিস করব। আচ্ছা, চিকিৎসা শাস্ত্র কোন সমাস? দেখেন তো, চিকিৎসা শাস্ত্র বলতে কি চিকিৎসাকে বোঝাচ্ছেন কি শাস্ত্রকে বোঝাচ্ছে? চিকিৎসা শাস্ত্র মানে কি? চিকিৎসা বিষয়ক যে শাস্ত্র সেটা কি চিকিৎসা শাস্ত্র। তাহলে বোঝাচ্ছে কাকে? শাস্ত্রকে বোঝাচ্ছে। পরপদটাকে মিনিং করতেছে কিন্তু, পরপদটাকে মিনিং করলে সেটা কোন সমাস? কর্মধারয় সমাস। সিংহ চিহ্নিত আসন, সিংহকে বোঝাচ্ছে নাকি আসনটাকে বোঝাচ্ছে? সিংহ চিহ্নিত আসন মানে কি? সিংহাসন। সিংহকে বোঝাচ্ছে নাকি আসনটাকে? আসনটাকে, পরপদটাকে বোঝাচ্ছে। আর পরপদটা প্রায়োরিটি বা গুরুত্বপূর্ণ হলে সেরকম সমাস কর্মধারয় সমাস। কোন সমাস? কর্মধারয় সমাস। কিন্তু দেখেন সিংহ চিহ্নিত আসন, এই চিহ্নিত মাঝখানের পদটা কিন্তু বাদ হয়ে গেছে। মাঝখানের পদটা যদি লোপ হয়ে যায়, বাদ হয়ে যায়, সেটা হলো মধ্য পদলোপী কর্মধারয় সমাস।
শশ ব্যস্ত অপমান কর্মধারয় সমাস। আচ্ছা, শশ বলতে দেখেন শশ ব্যস্ত, শশকে বোঝাচ্ছে নাকি ব্যস্তকে বোঝাচ্ছে? বোঝাচ্ছে কিন্তু ব্যস্তকে, ঠিক আছে, ব্যস্তকে বোঝাচ্ছে। সুতরাং ব্যস্তকে বোঝালে সেটা কি সমাস? কর্মদ্বারা সমাস। কি কর্মদ্বারায়? অপমান কর্মদ্বারায়। দ্বন্দ্ব বলতে কি বোঝায়? জোড়া। দ্বন্দ্ব বলতে কি বোঝায়? জোড়া। অনুতাপ পদটির সঠিক ব্যাসবাক্য কোনটি? অনুতে যে তাপ, অনুতে যে তাপ। অনুতাপ বলতে কাকে বোঝাচ্ছে? অনুকে বোঝাচ্ছে নাকি তাপকে? অনুতাপ তা বোঝাচ্ছে কাকে? তাপকে। অনুকে বোঝাচ্ছে নাকি তাপকে বোঝাচ্ছে? তাপকে। পরপত্র প্রাধান্য, তাহলে পরপত্র প্রাধান্য হলে সেটা কি সমাস? কর্মধারয় সমাস। কাজল, আচ্ছা এরপরে হচ্ছে কাজল কালো। দিব এক টেকনিক, ওই টেকনিক দিয়ে ইনশাল্লাহ আপনারা সব সময় কোশ্চেনগুলো সলভ করতে পারবেন। কাজল কালো, অপমান, অপমানটা হচ্ছে সত্য কথা, অপমানটা হচ্ছে সত্য কথা। আর উপমিত, উপমিত মিথ্যা কথা, উপমিত মিথ্যা কথা। এই যে উপমি, মি মানে কি? মি মানে হলো মিথ্যা কথা, অপমান সত্য কথা। দেখুন তো কাজল কিন্তু কালো, আবার এখানে কি আছে? কালো, কাজলও কালো, কালো কালো, তাহলে কালো কালো সত্য কথা। কাজল দেখতে কেমন? কালো, তাহলে সত্য কথা। তাহলে কি এটা অপমান কর্মদ্বারা? সত্য কথা হইলে অপমান কর্মদ্বারা, আর মিথ্যা কথা হইলে উপমিত। অথবা দেখেন, আর যদি শুধু আমরা কর্মদ্বারা এটা পড়ি তাহলে হচ্ছে কাজল কালো, কাজল কালো, তাহলে কাকে বোঝাচ্ছে? কালোকে বোঝাচ্ছে। কর্মদ্বারা অপমান কর্মদ্বারা সমাস। বিষাদ সিন্ধু, বিষাদ সিন্ধু, এটা বিষাদ সিন্ধু, এটা কি বিষাদকে বোঝাচ্ছে নাকি সিন্ধুকে বোঝাচ্ছে? সিন্ধুকে বোঝাচ্ছে। আরো যদি সহজ করে দেই, বিষাদ, বিষাদ, কষ্ট, দুঃখ, যন্ত্রণা যদি প্রথমটা যদি ধরা না যায়, বিষাদ, কষ্ট, দুঃখ, যন্ত্রণা প্রথমটা যদি ধরা না যায়, ছোঁয়া না যায়, অনুভব করা যায়, তাহলে সেটা হচ্ছে রূপক কর্মদ্বারা সমাস। বিষাদ সিন্ধু, মন মাঝি, মন কি ধরা যায় না, অনুভব করা যায়। অনুভব করা গেলে সেটা কি সমাস? রূপক কর্মদ্বারা সমাস। বিষাদ কি ধরা যায়? যন্ত্রণা, এই যে আমার মনে যে সখিনার জন্য এত যন্ত্রণা, এটাকে আমি ধরতে পারি না, অনুভব করতে পারি। অনুভব করতে পারি সেটা কি সমাস? রূপক কর্মদ্বারা সমাস। মহানবী, এটা কি মহাকে বোঝাচ্ছে নাকি নবীকে বোঝাচ্ছে? নবীকে বোঝাচ্ছে। পরপত্রা প্রদান, আর পরপত্রা প্রদান হইলে সেটা হচ্ছে কর্মধারয় সমাস।
অধর পল্লব কাকে বোঝাচ্ছে? অধর পল্লব বোঝাচ্ছে কিন্তু অধরকে না, পল্লবটাকে বোঝাচ্ছে, পরপদ প্রদান। অধর পল্লবটাকে বোঝাচ্ছে কাকে? পল্লবটাকে, পরপদ প্রদান। আর পরপদ প্রদান হলে সেটা কি সমাস? কর্মধারয় সমাস। অরুণ রাঙ্গা কোন সমাস? অরুণ, অরুণ মানে কি? নতুনত্ব বা যেটা হচ্ছে স্মার্ট ভাব, ঠিক আছে। আর রাঙ্গা মানে কি? নতুনত্ব বা সৌন্দর্য একটা ভাব, ঠিক আছে, রাঙ্গা। তাহলে অরুণ মানে কি বোঝাচ্ছে? অরুণ সুন্দর, রাঙ্গা বা নতুনত্ব সুন্দর। তাহলে অরুণ, অরুণ আর রাঙ্গা দুইটা কি আছে? সেম আছে, এই সত্য কথা, ঠিক আছে। সত্য কথা হলে কোন সমাস? উপমান কর্মধারয়, উপমান কর্মধারয়, ঠিক আছে। সমাস সাধিত পদ কোনটি? সমাস সাধিত পদ হচ্ছে দম্পতি, জায়া উপতি, দম্পতি, জায়া উপতি, দম্পতি, ঠিক আছে। সমাস সাধিত শব্দ। জমা ও খরচ, এই যে জমা, এই হাইফেনের পরিবর্তে কি হবে? খরচ। এই জমা হাইফেনের পরিবর্তে হবে উ, আর কি আছে? খরচ। জমা ও খরচ কি সমাস? দ্বন্দ্ব সমাস। জমা শূন্য বিভক্তি, খরচ শূন্য বিভক্তি, জমা, ঠিক আছে। জমার অর্থ আছে, খরচের অর্থ আছে, কি সমাস? দ্বন্দ্ব সমাস। পথে ও প্রান্তরে, পথে প্রান্তরে, পথে এ বিভক্তি, প্রান্তরে এ বিভক্তি, পথ নাউন, প্রান্তর নাউন, একই বিভক্তি একই পদ হলে সেটা দ্বন্দ্ব সমাস। পথে এ বিভক্তি, প্রান্তরে এ বিভক্তি, একই বিভক্তি। পথে নাউন, প্রান্তর নাউন, একই পদ, একই পদ হলে সেটা কি হবে? দ্বন্দ্ব সমাস। অলুক দ্বন্দ্ব সমাস উদাহরণ, ঘরে বাইরে, প্রশ্ন যা উত্তর তা, সেটা হচ্ছে কি অলুক দ্বন্দ্ব সমাস। ঘরে বাইরে, উত্তর কি? ঘরে বাইরে, অলুক দ্বন্দ্ব সমাস। সাপে ও নেউলে, সাপে নেউলে, প্রশ্ন যা থাকবে উত্তর সেম, উটা এগুলো উঠে যাবে আর কি, উ আর এগুলো উঠে গেলে প্রশ্নে যা থাকবে উত্তরে সেম থাকলে আর উ এবং এগুলো উঠে গেলে সেটা হচ্ছে অলুক দ্বন্দ্ব সমাস। অলুক দ্বন্দ্ব সমাস কোনটি? দুধে ভাতে, দুধে উ ভাতে, উত্তর কি? দুধে ভাতে, উটা উঠে গেল, উঠে গেলে কি প্রশ্ন যা উত্তর সেম মিলে হয়ে গেলে, মিলে গেলে কি সেটা অলুক দ্বন্দ্ব সমাস।
দ্বন্দ্ব সমাসের উদাহরণ, ভাই ও বোন, ভাই ভাই শূন্য বিভক্তি, বোন শূন্য বিভক্তি, ভাই কি নাউন, বোন কি নাউন, ঠিক আছে? তাহলে একই বিভক্তি একই পদ, এক এই যে নাউন নাউন, শূন্য বিভক্তি শূন্য বিভক্তি, ভাই শূন্য বিভক্তি, বোনও শূন্য বিভক্তি, ভাই নাউন বোনও কি নাউন, একই পদ বা একই পার্টস অফ স্পিচ এবং একই বিভক্তি হইলে সেটা হচ্ছে দ্বন্দ্ব সমাস। আলো ছায়া, আলো শূন্য বিভক্তি, ছায়া, ঠিক আছে, আলো কিস শূন্য বিভক্তি, আলো নাউন, ছায়াও কি নাউন, একই বিভক্তি একই পদ, তারা কোন সমাস? দ্বন্দ্ব সমাস। হাট শূন্য বিভক্তি, বাজার শূন্য বিভক্তি, হাট কি নাউন, বাজার কি নাউন, একই বিভক্তি একই পদ হলে দ্বন্দ্ব সমাস। হাট, যাহা হাট তাহাই তো বাজার, যাহা হাট তাহাই তো বাজার, তাহলে অবশ্যই কি সমার্থে। কোনটি রূপক কর্মধারয় সমাস? আমি কি বলেছিলাম? রূপক কর্মধারয় সমাস চিনবার টেকনিক কোনটা? প্রথম অংশটাকে ধরা যাবে না, ছোঁয়া যাবে না, স্পর্শ করা যাবে না, অনুভব করা যাবে, সেটা হলো রূপক কর্মধারয় সমাস। মন মাঝি, মন ধরা যায় না, ছোঁয়া যায় না, আর প্রথমটা ধরা ছোঁয়া না গেলে সেটা কি সমাস? রূপক কর্মধারয় সমাস। এই যে ভব, ভব নদী, এই যে ভব, এই ভবটা ভব, এই ভব নদী হতে হচ্ছে ভব নদী, ঠিক আছে। আমরা এটা হচ্ছে যারা লালন সাইজির ভক্ত বা আছেন বা যারা লালন ভক্ত, তারা হচ্ছে খেয়াল করে দেখবেন যে এই ভব নদী, ভবজগৎ, মানে এটাকে তারা বোঝায় কি, এই যে দুনিয়ার ইহকাল বা এই যে কর্মকাণ্ড, ঠিক আছে, দুনিয়ার কর্মকাণ্ড, এটাকে বলা হয় ভব। এটাকে ফিল করা যায়, ঠিক আছে, ফিল করা গেলে সেটা কি সমাস? রূপক কর্মধারয় সমাস। নিজে কোনটি রূপক কর্মধারয় সমাস, ঠিক আছে, রূপক কর্মধারয় সমাস। আচ্ছা দেখেন মোমবাতি, মোমবাতি হলো কি রূপক কর্মধারয় সমাস। অলুক দ্বন্দ্ব সমাস উদাহরণ কোনটি? অলুক দ্বন্দ্ব। মায়ে ও জিয়ে, উত্তর কি হবে? মায়ে জিয়ে। জলে ও স্থলে, জলে ও স্থলে, উত্তর কি হবে? জলে স্থলে, তাহলে সেটা কি সমাস? অলুক দ্বন্দ্ব।
বিশেষণের সাথে বিশেষ্যের যে সমাস হয় তা হচ্ছে কর্মধারয় সমাস। কোনটি কর্মধারয় সমাস? ইহকাল। আচ্ছা, ইহকে বোঝাচ্ছে নাকি কালটাকে বোঝাচ্ছে? পরপদটা প্রধান, তাহলে কি সমাস? কর্মধারয় সমাস। নীল যে অম্বর, নীলাম্বর। নীলকে বোঝাচ্ছে নাকি অম্বরকে বোঝাচ্ছে? অম্বরকে। পরপদটা প্রধান হলে সেটা কি সমাস? কর্মধারয় সমাস। কদাচার, কুজে আচার। কদাকে বোঝাচ্ছে নাকি চারকে বোঝাচ্ছে? চারকে বোঝাচ্ছে, ঠিক আছে, কদাচার। তাহলে মূল কি বলছে? কদাচার। পরপদটা প্রধান হলে সেটা কি সমাস? কর্মধারয় সমাস। কোনটি কর্মধারয় সমাস? খাস মহল। তাহলে বোঝাচ্ছে খাসকে নাকি মহলকে? মহলকে। পরপদ প্রধান, পরপদ প্রধান হলে সেটা কোন সমাস? কর্মধারয় সমাস। এরপর হচ্ছে রাজর্ষি, এটাও কি পরপদ প্রধান, কর্মধারয় সমাস। হারামণি কোন সমাস? হারিয়েছে, হারামণি, হারাকে বোঝাচ্ছে নাকি মণিকে বোঝাচ্ছে? কি হারাইছে? মণি হারাইছে। তাহলে পরপদ প্রধান মণিকে বোঝাচ্ছে, পরপদ প্রধান হলে সেটা কি সমাস? কর্মধারয় সমাস। ক্ষুধিত পাষাণ, কাকে বোঝাচ্ছে? পাষাণকে বোঝাচ্ছে। পরপদ প্রধান কোন সমাস? কর্মধারয় সমাস। কোনটি রূপক সমাস নয়? কোনটি রূপক সমাস নয়? ঠিক আছে, দেখেন বিষাদ, প্রথমটা ধরা যায় না, ছোঁয়া যায় না, অনুভব করা গেলে রূপক সমাস। জ্ঞান ধরা যায় না, ছোঁয়া যায় না, অনুভব করা গেলে কি রূপক সমাস। কমল, ঠিক আছে, কোমল, সফট, ধরা যায় না, ছোঁয়া যায় না, অনুভব করা যায়, আর অনুভব করা গেলে রূপক সমাস, ঠিক আছে। আর রূপক সমাস নয় কোনটি? বাহুলতা, বাহুলতা, ঠিক আছে। বাহুলতাটা হচ্ছে যে কাকে বোঝাচ্ছে? লতাকে বোঝাচ্ছে, এটা হচ্ছে কর্মধারয় সমাস। মহা যে কীর্তি, মহতজি কীর্তি, মহাকীর্তি মানে কি? মহতি যে কীর্তি। কাঁচা মিঠা, এর সঠিক বাস ব্যাস বা কোনটি? যা কাঁচা তাই মিঠা। কাঁচা মিঠা, মিঠাকে বোঝাচ্ছে, ঠিক আছে, কোন সমাস? কর্মধারয় সমাস। নরাদম, তাহলে অদমকে বোঝাচ্ছে, নরাদম অদমকে বোঝাচ্ছে, শেষ পদটা প্রধান, আর পরপদটা প্রধান হলে সেটা হলো কর্মধারয় সমাস। নীলাকাশ কে বোঝাচ্ছে? আকাশকে বোঝাচ্ছে, আকাশকে। পরপদ প্রধান, নীলাকাশ বলতে নীলকে বোঝাচ্ছে না, আকাশকে বোঝাচ্ছে। আর পরপদটা প্রধান হলে সেটা হলো কর্মধারয় সমাস। শৈত বস্ত্র, শৈতকে বোঝাচ্ছে না, ওই বস্ত্রটাকে বোঝাচ্ছে। পরপদটা প্রধান হলে সেটা হচ্ছে কর্মধারয় সমাস। কোনটি মধ্যপদলোপী কর্মধারয় সমাস? মৌমাছি, ঠিক আছে, মৌমাছি, এটা হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। প্রাণ ভয়, প্রাণ যাওয়ার ভয় কোনটাকে বোঝাচ্ছে? ভয়টাকে বোঝাচ্ছে। পরপদ প্রধান হলে সেটা হচ্ছে কর্মধারয় সমাস। স্মৃতিসৌধ, স্মৃতিকে বোঝাচ্ছে না, ওই সৌধটাকে বোঝাচ্ছে। স্মৃতিসৌধ বলতে কোনটাকে বোঝাচ্ছে? ওই সৌধটাকে, ওই নির্মাণটাকে বোঝাচ্ছে। পরপদ প্রধান হলে সেটা হচ্ছে কর্মধারয় সমাস। স্মৃতি নির্মিত সৌধ, স্মৃতি নির্মিত সৌধ, নির্মিতটা বাদ হয়ে গেল আর মধ্যপদটা বাদ হয়ে গেলে সেটা হচ্ছে মধ্য পদলোপী কর্মধারয় সমাস। কোনটি মধ্য পদলোপী কর্মধারয় সমাস? ঠিক আছে, হাসি মাখা মুখ, এই যে মাখাটা বাদ হয়ে গেল, হাসি মুখ, মধ্যপদটা বাদ হয়ে গেলে সেটা হচ্ছে মধ্য পদলোপী কর্মধারয় সমাস। কোনটি মধ্য পদলোপী কর্মধারয় সমাস? হাসি মুখ, হাসি, এই যে হাসি মুখ, হাসি মাখা মুখ, এই মাখাটা বাদ হয়ে গেল, তাহলে কি হয়ে গেল? হাসি মুখ। আর মধ্যপদটা বাদ হয়ে গেলে সেটা হচ্ছে মধ্য পদলোপী কর্মধারয় সমাস। কোনটি কর্মধারয় সমাসের উদাহরণ? কোনটি কর্মধারয় সমাসের উদাহরণ? ঠিক আছে, একাদশ, একাদশ বলতে এককে বোঝাচ্ছে না, ঠিক আছে, দশকে বোঝাচ্ছে আর কি, দশের অধিক। একাদশ বলতে কার অধিক বোঝাচ্ছে? দশের অধিক, পরপদ প্রধান। একাদশ মানে কি? দশের, একের অধিক দশ, একের অধিক দশ, তাহলে বোঝাচ্ছে কাকে? দশকে বোঝাচ্ছে, যা দশ থেকে বেশি, যা দশ থেকে বেশি একাদশ। তাহলে পরপদটা প্রধান হলে সেটা কি? কর্ম, সেটা হচ্ছে কর্মধারয় সমাস। জ্যোৎস্না রাত, জ্যোৎস্না রাত, জ্যোৎস্নাকে বোঝাচ্ছে না, রাতটাকে বোঝাচ্ছে। কাকে বোঝাচ্ছে? রাতটাকে বোঝাচ্ছে। আর রাতটাকে বোঝাচ্ছে সেটা কি সমাস? কর্মধারয় সমাস বা রূপক মধ্যপদলোপী কর্মধারয় সমাস। সংবাদপত্র কোন সমাস? এটা সংবাদ বোঝাচ্ছে না, ওই পত্রটাকে বোঝাচ্ছে। সংবাদপত্র মানে কি? ঠিক আছে, যা আমরা পড়ি আর কি, ওই পত্রটাকে বোঝাচ্ছে। সংবাদপত্র বলতে ওই পত্রিকাটাকে বোঝাচ্ছে। পরপদ প্রধান হলে কি? কর্মধারয় বা মধ্যপদলোপী কর্মধারয় সমাস। সংবাদ, সংবাদপত্র কোন সমাস? মধ্যপদলোপী কর্মধারয় সমাস। প্রত্যক্ষ কোনো বস্তুর সাথে পরোক্ষ কোনো বস্তু তুলনা করলে প্রত্যক্ষ বস্তুটিকে বলা হয় উপমেয়। উপমান কর্মধারয় সমাস উদাহরণ কোনটা? উপমান। উপমান কি কথা? সত্য কথা, আর উপমিত মিথ্যা কথা। উপমান সত্য কথা, উপমিত মিথ্যা কথা। মুখ চন্দ্র, মুখের যদি আপনি সারা জীবন চেষ্টা করেন, আমরা মাঝে মাঝে বলি না যে সকিনা তোমার মুখটা দেখতে চন্দ্রের মতো, আমরা কিন্তু বলি, কিন্তু কথাটা কি বলি? মিথ্যা কথা বলি। সকিনার মুখের যদি আপনি সারা বছর চেষ্টা করেন বাইরে পিডান, ওইটা কোনোদিন কি চন্দ্র হবে? হবে না, মিথ্যা কথা এটা। আর মিথ্যা কথা হইলে কি? উপমিত কর্মধারয় সমাস।
আচ্ছা, কোদানল, ক্রোধ, প্রথমটাকে ধরা যায় না, এই ক্রোধ রাগ, ক্রোধ মানে কি রাগ, রাগকে ধরা যায় না, ধরা না গেলে সেটা কি রূপক কর্মধারয় সমাস। মন মাঝি, মন কি ধরা যায়? প্রথম অংশটাকে ধরা ছোঁয়া না গেলে, অনুভব করা গেলে সেটা রূপক কর্মধারয় সমাস। তুষার শুভ্র, তুষার শুভ্র, ঠিক আছে, তুষার, তুষার দেখতে কেমন? সাদা, শুভ্র কি সাদা, ঠিক আছে, তুষারও সাদা, শুভ্র কি সাদা, সাদা সাদা, কথা সত্য। আর সত্য কথা হলে কি সেটা কর্মধারয় উপমান, কর্মধারয় সমাস। সত্য কথা হলে উপমান, আর মিথ্যা কথা হলে কি উপমিত। যেমন আমি বললাম পুরুষ সিংহ, পুরুষ সিংহ। আচ্ছা, পুরুষ বলতে কি মানুষকে বোঝায় না? পুরুষ বলতে কাকে বোঝায়? মানুষকে বোঝায়। মানুষ কোনোদিন হাজার বছর চেষ্টা করলে সিংহ হইতে পারবে? মিথ্যা কথা। আর মিথ্যা কথা হলে কি উপমিত। পদটি রূপক কর্মধারয় সমাস নয়, রূপক কর্মধারয় সমাস নয়। এই যে যৌবন, প্রথমটা ধরা, যৌবন ধরা যায় না, অনুভব করা যায়, অনুভব করা গেলে রূপক কর্মধারয় সমাস। ক্রোধ, রাগ, রাগ ধরা যায় না, অনুভব করা যায়, অনুভব করা গেলে রূপক কর্মধারয় সমাস, ঠিক আছে। তাহলে কোন রূপক কর্মধারয় সমাস নয়, সেটা হচ্ছে যৌবদানে। চাঁদ মুখ কোন সমাস? চাঁদ মুখ কোন সমাস? চাঁদ, চাঁদের সারা বছর চেষ্টা করলে কি আমরা মুখ বানাতে পারবো? পারবো না। চাঁদের সারা বছর যদি আমরা চেষ্টা করি কোনোদিন মুখ বানাতে পারবো না, এটা আমরা মিথ্যা কথা বলি, ঠিক আছে। আর আমরা বলি না সগিনের মুখটা কি চাঁদের মতো, সগিনের মুখ কি কোনোদিন চাঁদ হবে না? আর চাঁদের কোনোদিন মুখ বানানো যাবে না। মিথ্যা কথা হলে সেটা হচ্ছে উপমিত কর্মধারয় সমাস। চাঁদ মুখ অর্থ কি? চাঁদের মতো মুখ, চাঁদের মতো মুখ, অথবা কি চাঁদ মুখ যার, চাঁদের নেই মুখ কি চাঁদ মুখ। ফুলকুমারী সমাসবদ্ধ পদের ব্যাস কোনটা? কুমারী ফুলের ন্যায়। পুরুষ সিংহ, পুরুষ সিংহ এটা কি যে পুরুষ, পুরুষ বলতে মানুষকে বোঝায়। মানুষকে হাজারো বছর চেষ্টা করলে সিংহ বানানো যাবে না, মিথ্যা কথা বলি আমরা, পুরুষ সিংহ বলি কিন্তু আমরা, যে সাকিব আল হাসান আমরা বলি না টাইগার বলি, সাকিব সারা বছর চেষ্টা করলে কি টাইগার বানানো সম্ভব? মিথ্যা কথা বলি। আর মিথ্যা কথা বলি সেটা কি সমাস? উপমিত কর্মধারয় সমাস। সিংহ পুরুষ, পুরুষে হাজারো, পুরুষ বলতে মানুষকে বোঝায়, মানুষকে হাজারো বছর চেষ্টা করলে সিংহ বানানো সম্ভব না, মিথ্যা কথা বলি। আর মি মানে কি? উপমিত। মি মানে কি? মিথ্যা কথা হইলে উপমিত কর্মধারয় সমাস। কচু কাটা সঠিক ব্যাস কোনটা? কচু মতো কাটা।
লঙ্কা বাটা, এর ব্যাস বাক্য হলো লঙ্কা যে বাটা। জজ সাহেব, জজ সাহেব বলতে কাকে বোঝাচ্ছে? জজকে বোঝাচ্ছে না, ওই সাহেবকে বোঝাচ্ছে। পরপদটা প্রধান হলে সেটা কর্মধারয় সমাস। নবান্ন কোন কি এটা? এটা হচ্ছে সমাস। সিংহাসন, সিংহ চিহ্নিত আসন, চিহ্নটা হচ্ছে মাঝখানে শব্দটা বাদ, মাঝখানে শব্দটা বাদ হয়ে মধ্য পদলোপী কর্মধারয় সমাস। সিংহাসন, সিংহ চিহ্নিত আসন সমাস। কোনটি মধ্য পদলোপী কর্মধারয় সমাস? কোনটি মধ্য পদলোপী কর্মধারয় সমাস? চাল কুমড়া, চাল কুমড়া। মৌমাছি, মৌ সংগ্রহকারী মাছি। মৌকে বোঝাচ্ছে না, মাছিকে বোঝাচ্ছে। মৌমাছি বলতে মাছিকে বোঝাচ্ছে, যে মৌ সংগ্রহ করে। তাই কাকে বোঝাচ্ছে? মাছিকে, যে মধু সংগ্রহ করে। তাহলে মাছিকে বোঝাচ্ছে। মাছি কি? পরপদ। আর পরপদটা প্রধান হলে সেটা কর্মধারয় সমাস। ডিয়ার লার্নার্স, আজকে হচ্ছে আমাদের কর্মধারয় সমাস এবং দ্বন্দ্ব সমাস সমাধান করলাম। নেক্সট ক্লাসে হচ্ছে আমরা অব্যয়ীভাব সমাস নিয়ে আলোচনা করব। এবং ভালো থাকবেন। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই এবং অবশ্যই কমেন্টে জানাবেন অবশ্যই, এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।